নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই পিঠাটা আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ, আর এতটাই নরম তুলতুলে হয় মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাই দেরি না করে ঝটপট একবার হলেও একদম সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পিঠেটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দেখুন এই কাপের মাপ করে এক কাপ আমি জল দিয়ে দেব। এবার জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার জলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। জলটাকে দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে আতপ চালের গুঁড়ি দিয়ে দেবো এই কাপটা মাপ করে চার ভাগের তিন ভাগ। তো এক কাপের একটু কম এখানে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করব। জলের সাথে আতপ চালের গুঁড়িটাকে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এবার ময়দার আতপ চালের গুঁড়িটাকে এইভাবে নাড়াচাড়া করে একটু মেখে নিতে হবে। যদি মনে হয় একটু জলের প্রয়োজন আছে একটু জল দিতে পারেন, তবে এই পর্যায়ে কিন্তু জলটা দেবেন না। মাখার সময় যদি মনে হয় তখন একটু জল ব্যবহার করবেন, কারণ যেগুলো ডলার পাখি রয়েছে এগুলোর মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে। তাই এখানে বেশি জল দিলে এটা যখন মাখাবেন খুব নরম হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু এটাকে খুব সুন্দর করে একবার ঝুরো ঝুরো করে এইভাবে মেখে নেব। আর জলের পরিমাণটা এখানে কিন্তু এরকম কমই থাকবে। খুব ভালোভাবে দেখুন সমস্ত উপকরণ জলের সাথে আমি মেখে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে এই মিশ্রণটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর খুব কিন্তু নরম সফট হবে। আর আজকে যে পিঠেটা বানাবো সেটা কিন্তু অসাধারণ খেতে লাগবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। দশ মিনিট পর দেখাচ্ছে দেখুন এই মিশ্রণটা কিন্তু আগে থেকে একটু বেশ নরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হয়ে গেছে। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখবেন মিশ্রণটা কিন্তু অনেকটা সফট হয়ে যায়। এবার এটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। এই মিশ্রণটাকে যেমন খুব নরম করে মাখা যাবে না, আবার টাইটও করা যাবে না। একটু কিন্তু নরম শুধু সফট করে মাখাতে হবে। সফট হলে যেমন হয় সেরকম, খুব নরম করবেন না, তাতে করে পিঠেগুলো কিন্তু বানানো যাবে না। তো যাই হোক, এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আর এটা মাখতে মাখতে যদি মনে হয় যে মিশ্রণটা একটু টাইট হয়েছে তাহলে কিন্তু একটু জল দিয়ে দিতে পারেন, তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না।
দেখুন মিশ্রণটাকে আমি একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম কতটা সফট হয়েছে। এই দেখুন এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে দেখবেন মিশ্রণটা আরও কিন্তু সুন্দর হয়ে যাবে। একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঢেকে রাখতে হবে। তো যাই হোক, এবার একটা পুরের দরকার, পুরটাকে বানিয়ে নেব আর এটাকে আমি রেস্টে রেখে দেবো। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, নতবা কিন্তু এটা টাইট হয়ে যাবে। এবার দেখুন আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি পুরটাকে বানিয়ে নেব। প্রথমে এখানে এই দু চামচের মতো লিকুইড দুধ আমি দিয়ে দেব। দুধটাকে প্রথমে একটু আমি গরম করে নেব। দুধটাকে আমি খুব ঘন করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন। তো এবার দুধটাকে একটু আমি জাস্ট গরম করে নেব, ফোটানোর দরকার নেই, বা একটু ফুটিয়ে নিলেও হবে বা একটু গরম করে নিলেও হবে। দুধটাকে একটু আমি গরম করে নিয়েছি। এবার দেখুন নারকেল কুড়ো নিয়েছি, এখানে ছোট্ট একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তো সেই নারকেল কুড়ো এখানে আমি দিয়ে দেব, সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই পুরটাকে বানাবেন, তাতে করে পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিলে কি হবে, এই পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই লো করে এটাকে খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে হবে। মিষ্টির জন্য এখানে আমি প্লেন করা মিছরি দিয়ে দেবো এই দু চামচ, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু চিনিটাকে একটু অ্যাভয়েড করি। এই মিছরি দিয়ে বেশি নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা চাইলে কিন্তু চিনি মিছরি যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। এবার এখানে দিয়ে দেবো ছোট্ট বাটির এক বাটি মালাই। দুধের সরটাকে জমিয়ে জমিয়ে আমি মালাইটাকে বানিয়ে নিয়েছিলাম, এই মালাই এখানে আমি দিয়ে দেবো। সম্পূর্ণ মালাইটাকে এখানে আমি দিয়ে দিলাম। আজকে যে পুরটা বানাচ্ছি একদম কিন্তু ক্ষীরের মতো খেতে লাগবে, অসাধারণ খেতে লাগবে। যে যে উপকরণ এখানে ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে এই উপকরণগুলো না থাকলে শুধুমাত্র দুধ, নারকেল কুড়োনো আর চিনি কিংবা মিছরি দিয়ে এই পুরটাকে বানিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর আমি অল্প করে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে আমি এই যে পুরটা বানাচ্ছি, একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এখানে এলাচ পাউডার দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ।
গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই পুরটাকে আমি একটু মাখো মাখো করে বা একটু শুকনো করে বানিয়ে নেব। একদম শেষে এখানে আমি এক চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু এই যে পুরটা বানাচ্ছি বা যে ক্ষীরের পুর বানাচ্ছি এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো করে দেব, যেহেতু দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে বা মাখো মাখো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন পুরটা কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যদি খুব শুকনো হয়ে যায় বা আরো যদি ঘন করি এটা ঠান্ডা হলে কিন্তু আরো শুকনো হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পুরটা দেখুন একদম রেডি হয়ে গেছে। পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার দেখুন যে আমি চালের গুঁড়ি দিয়ে মিশ্রণটা বানিয়েছি এটাকে হাতের মধ্যে অল্প করে নিয়ে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন আগে থেকে কিন্তু বেশ সফট হয়ে গেছে। এবার এটাকে আমি খুব সুন্দর করে বেলে নেব। এইভাবে একটু পাতলা করে বেলে নেব। এটাকে দেখুন আমি কিন্তু বেশ পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন এরকম একটা বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এটাকে আমি কেটে নেব। যতগুলো হয় ততগুলো এইভাবে আমি কেটে নেব। এবার এই মিশ্রণটাকে আমি একইভাবে আবারও বেলে নেব। দেখুন এই তিনটে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এইভাবে আমি সব কিন্তু একই রকম ভাবে বানিয়ে নেব। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে এটা বানাবো। এবার একটা আমি নিয়ে নিয়েছি। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা দিয়ে দেব। পুরের পরিমাণটা খুব বেশি দেব না, আর এইভাবে কিন্তু পাতলা করেই দিতে হবে। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এই দেখুন হাতের মধ্যে এইভাবে নেব, এইভাবে সুন্দর করে এটাকে আমি মুড়ে দেব। আপনারা চাইলে একটু ছোট বড় করে বানাতে পারেন। এইভাবে মুড়ে নিয়েছি। এবার দেখুন এই ধারের পোর্শন থেকে এইভাবে একটা সুন্দর আমি ডিজাইন করে দেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে একবার হলো ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে।
দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানালে দেখবেন বেশ আকৃষ্টকর হবে। তো যেই দেখবে সেই কিন্তু আপনাকে প্রশংসা করবে। আর কত সুন্দর করে ডিজাইনটা বানানো হয়েছে দেখুন। তো যাই হোক, এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আমি বেশ কিছু পিঠে বানিয়ে নিয়েছি, আবারও কিছু বানিয়ে নেব। তো আমি কিছু বানিয়ে ভাপাতে বসিয়ে দেব, কারণ সবগুলো একসাথে ভাপানো যাবে না। তাই কিছু আমি বানিয়ে নিয়েছি, আবার কিছু পরে বানিয়ে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো চলুন এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। এই পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব, আপনারা চাইলে কিন্তু ভেজেও নিতে পারেন। তো চলুন এবার আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, আর একটু ঘি আমি এইভাবে থালার মধ্যে লাগিয়ে দেব। দিলে কি হবে, পিঠেগুলো ভাপানোর সময় ভেঙে যাবে না, বা যখন ওঠাবেন হয়ে গেলে তখন আর ভেঙে যাবে না। এইভাবে একটু ঘির প্রলেপ লাগিয়ে দেব। এবার এই পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে এখানে সাজিয়ে দেব। এই পিঠেগুলোর উপরে একটু করে আমি ঘি লাগিয়ে দেব। দিলে কি হবে, এটা যখন হয়ে যাবে খেতে বেশ ভালো লাগবে। ঘির একটা সুন্দর স্মেল থাকে, তার জন্য খেতে কিন্তু বেশ লাগবে। এইভাবে সামান্য একটু ঘি লাগিয়ে দিলেই হবে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে জল দিয়েছি, আর জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিটের জন্য একটু হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। দেখুন পিঠেটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, হাত দিলেই বুঝতে পারবেন এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। তখন জানবেন এই পিঠেটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এই পিঠেগুলোকে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। দেখুন পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। একটা পিঠে দেখুন একটু ফেটে গিয়েছে, তো যাই হোক পিঠেগুলো দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দারুণ সুন্দর খেতে হয়, একবার খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। এটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু একটা ক্ষীরের পুর আমি বানিয়ে নিয়েছি, তার জন্য এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ইউনিক পদ্ধতিতে বানানো পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।